বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদারীপুরবাসী, আসসালামু আলাইকুম। আজকে রোজ শনিবার যে হাডুডু খেলা হওয়ার কথা ছিল, সেই হাডুডু খেলার যেই মাঠ সাজানোর কাজ, স্টেজের কাজ, এগুলো সব শুরু হয়ে গেছে, অলরেডি সব হইতাছে। ওইখানে আমাদের স্টেজের কাজ চলতেছে। এখানে আমরা খুব বড় করে একটা স্টেজ করছি। বিশেষ করে আমাদের এলাকার মা বোন যারা আছে, তারা অনেকে খেলা দেখতে আসে, তারা খেলা দেখতে পারে না, তাদের কষ্ট হয়, মানুষের ভিতর দাঁড়িয়ে থাকতে পারে না। এই জন্য আমরা তাদের জন্য একটা সাইড রাখছি, একটা সাইড একটা স্টেজ করে দিচ্ছি, যেন ওইখানে একটা প্যান্ডেলের ভিতরে যেন তারা সবাই বসতে পারে। এই জন্য মা বোনদের জায়গা রাখছি আলাদা। আর টোটাল সাইড আমাদের যেই দূরের লোকজন খেলা দেখতে আসবে তাদের জন্য। আর আজকে বিকাল 4 ঘটিকার সময় আমাদের খেলা শুরু হবে, তাই আপনারা সকলে আমন্ত্রিত, সকলে আমন্ত্রিত, সকলেই আসবেন আমাদের এই খেলা দেখার জন্য। বাংলাদেশের ঐতিহ্যবাহী যে হাডুডু খেলা রয়েছে, গ্রাম বাংলার জমজমাট খেলা যে হাডুডু খেলা রয়েছে, সেই হাডুডু খেলা আজকে বিকাল 4টা বাজে শুরু হবে আমাদের এই মাঠে। তাই আপনারা সকলেই যে যেখানে আছেন সকলকেই দাওয়াত জানিয়ে আমি আমার আজকের হাডুডু খেলার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।